পটুয়াখালী জেলার নবাগত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আবু হাসনাত মোহাম্মদ আরেফিন উপজেলা পর্যায়ে সরকারি দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক এবং ছাত্র প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের দশমিনা প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, আজ বৃহস্পতিবার বেলা 11টায় উপজেলা প্রশাসনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ নাফিসা নাজের নিরায়ের সভাপতিত্বে ও সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহর সঞ্চালনায় প্রধান অতিথি জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি ছিলেন সেনাবাহিনীর মেজর মোহাম্মদ মুহিদ, সহকারী কমিশনার ওয়াসিউজ্জামান চৌধুরী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা জাফর আহমেদ, দশমিনা থানা নবাগত অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল আলিম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আলিম তালুকদার, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, দশমিনা উপজেলা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ লুৎফর রহমান, গণ অধিকার পরিষদের দশমিনা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আবুল কালাম পঞ্চায়েত সহ আরও অনেকে। মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। প্রধান অতিথি জেলা প্রশাসক বলেন, হিন্দু সম্প্রদায়ের শারদীয় ধর্মীয় উৎসব যাতে নির্বিঘ্নে উদযাপন করতে পারেন তার জন্য প্রত্যেকটি পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। থাকবে কয়েকটি স্তরের নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা। কোনোরকম গুজবে কান না দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হয় হিন্দু সম্প্রদায়ের প্রতি। অতঃপর প্রধান অতিথি বলেন, চলতি মাসের 13 তারিখ থেকে আগামী মাসের অর্থাৎ 3 নভেম্বর তারিখ পর্যন্ত মা ইলিশ রক্ষায় উপজেলা প্রশাসনের পাশাপাশি থানা পুলিশ ও সেনাবাহিনী দায়িত্ব পালন করবেন।
কিন্তু রিভিউ করা থাকবে, সামনের বছর কিন্তু আপনারা এই তালিকা পাবেন এবং সামনের বছর পরিপূর্ণভাবে এটা বাতিল করে আবার নতুন তালিকা করা হবে। কিছু বলেছেন যে আপনাদের যে ধর্মীয় সম্প্রীতি, এলাকার শান্তি শৃঙ্খলা শুনে খুব ভালো লেগেছে, আসলে খুব প্রীত আমি। এবং আমার উপজেলা হচ্ছে চৌগাছা, যশোর জেলায়। সুতরাং এটা আমার খুবই ভালো শুনে ভালো লেগেছে যে এলাকার মানুষ, আমার ওসি সাহেব যেহেতু বলেছে সেহেতু বুঝতে হবে যে শান্তিপ্রিয়। আসলে ইউএনও সাহেব সবসময় আমাকে বলে যে না স্যার, দশমিনার লোক মানুষ খুব ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের
স্বাধীনতা, স্বাধীনতা বলতে যা আমরা বুঝি এটাই স্বাধীনতা, যে যার যার মনের কথা মত প্রকাশ করার যে স্বাধীনতা, এটা আমাদের তৈরি হয়েছে এবং আমরা সবাই নিঃসংকোচে এতক্ষণ যাবৎ বলতে পেরেছি। সকল ধরনের নির্দেশনা প্রদান করেছেন এবং আশ্বাস দিয়েছেন আপনাদের বিভিন্ন দাবি বা চাহিদার প্রেক্ষিতে। তো আমার পক্ষ থেকে শুধু ধন্যবাদই আমি দিতে চাই যে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় তার শত ব্যস্ততা সত্ত্বেও এই দশমিনা উপজেলায় এসেছেন আপনাদের সাথে সরাসরি দেখা করার জন্য এবং মত বিনিময় করার জন্য। এই জন্য আমি দশমিনা উপজেলাবাসী এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একই সাথে আমাদের সকল আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে ছিলেন এবং আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছিলেন, সবাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।